বার্সেলোনার কাছে হারার পরে শাবি আলোনসোর অধ্যায় শেষ হয়ে গেছে রিয়াল মাদ্রিদে। ছ মাস বা সাত মাস এরই মধ্যে বরখাস্ত হতে হলো শাবি আলোনসোকে। অথচ তাকে কত আশা নিয়ে, কত প্রত্যাশা নিয়ে রিয়াল মাদ্রিদ দলে ভিড়িয়েছিল। যখন তাকে নেওয়া হয়েছিল তখন সবাই ভেবেছিলেন নতুন দিনের সূচনা শাবি আলোনসো রিয়াল মাদ্রিদে করবেন। স্পেশালি কার্লো আনচেলত্তির মতো ওই রকম অভিজ্ঞ একজন কোচ চলে যাওয়ার পরে তরুণ একজনের ওপরে ভরসা রেখেছিল তারা, এবং তিনি তো যেন তেন কেউ ছিলেন না, তিনি ছিলেন শাবি আলোনসো, যিনি এক্স রিয়াল মাদ্রিদ ফুটবলার এবং যিনি এর আগে বায়ার লেভারকুজেনের সাফল্য এনেছিলেন কোচ হিসেবে। তার এই ছ মাস সাত মাস সময়টা কেমন গেল সেটা এক নজরে আমরা দেখে নেই। শাবি আলোনসোর অধ্যায়টা রিয়াল মাদ্রিদের লোকে কিভাবেই বা মনে রাখবেন সেটাও একটা প্রশ্নই বটে। মে মাসের দু হাজার পঁচিশ সালের মে মাসে রিয়াল মাদ্রিদের সঙ্গে শাবি আলোনসোর চুক্তি হয়েছিল তিন বছরের জন্য। উনিশ জুন আল হিলালের বিপক্ষে ক্লাব বিশ্বকাপে ছিল রিয়াল মাদ্রিদের প্রথম অফিসিয়াল ম্যাচ শাবি আলোনসোর আন্ডারে, যেটা ড্র হয়েছিল এক একে। দশ জুলাই পিএসজির কাছে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে বড় ব্যবধানে হেরে বিদায় নিয়েছিল রিয়াল মাদ্রিদ। এরপরে অবশ্য মৌসুমটা তারা দুর্দান্তভাবে শুরু করেছিল, যখন তারা টানা সাত ম্যাচ জিতে শুরু করেছিল এই দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমটা। ছাব্বিশ অক্টোবর এল ক্লাসিকোতে দুই এক গোলে রিয়াল মাদ্রিদও জিতে নিয়েছিল এবং সেটা ছিল আগের মৌসুমে একটানা এল ক্লাসিকো হারের পরে প্রথম এল ক্লাসিকো জয় রিয়াল মাদ্রিদের। কিন্তু ওই ম্যাচে আসলে ঘটনা হয়েছিল ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে শাবি আলোনসোর স্পষ্ট দূরত্বটা, যেখানে সাবস্টিটিউট করানো হয়েছিল ভিনিসিয়াসকে এবং সেটা তার মোটেই পছন্দ হয়নি, যেটা নিয়ে অনেক বেশি বাকবিতণ্ডা হয়েছিল। এল ক্লাসিকোর পর থেকেই এরপরে ঝামেলার শুরু। নভেম্বরের এক তারিখ পর্যন্ত শাবি আলোনসোর রেকর্ড ছিল যথেষ্ট ভালো, কিন্তু এরপর নভেম্বরের চার থেকে দশ ডিসেম্বর পর্যন্ত আট ম্যাচে মোটে দুটো জয় পেয়েছিল রিয়াল মাদ্রিদ। তখনই গুঞ্জনটা উঠেছিল শাবি আলোনসো বোধহয় তার ওই হট সিটে আর খুব বেশি দিন টিকতে পারবেন না। তবে চোদ্দ ডিসেম্বর থেকে আট জানুয়ারি পর্যন্ত টানা পাঁচ ম্যাচ জিতে একটা সামাল রিয়াল মাদ্রিদ দিয়েছিল, যখন ওই গুঞ্জন ধামাচাপা দেওয়া গিয়েছিল। এমনকি এই এল ক্লাসিকোতে সুপার কোপা দে এসপানাতে যখন বার্সেলোনার এগেইনস্টে তিন দুই গোলে রিয়াল মাদ্রিদ হারলো, তারপরেও কেউ অনুমান করতে পারে নাই যে শাবি আলোনসো বরখাস্ত হবেন। কারণ ওই ম্যাচে যদি আপনি হিসাব করেন, আসলে তো ম্যাচটা প্রায় টাই ব্রেকারে চলেই যাচ্ছিল, তাই না? মানে টাই ব্রেকার থেকে মোটে অল্প কিছু দূরে ছিল সেই ম্যাচটা। বার্সেলোনার সঙ্গে রিয়াল মাদ্রিদ ফাইট করেছে, ম্যাচে পরিষ্কার ফেভারিট ছিল বার্সেলোনা, কিন্তু ফ্লোরেন্তিনো পেরেজ আর সময় নিলেন না, তিনি বরখাস্তই করে দিলেন শাবি আলোনসোকে।
দেখেন, এই সিজনে যখন শাবি আলোনসো আসলো তখনই তাকে সময় দেয়া হবে, তার জন্য হচ্ছে রিয়াল মাদ্রিদের বেশ কিছু পরিবর্তনও হলো, আপনি টেকনিক্যাল স্টাফও তিনি পরিবর্তন করলেন। এরপর যখন আসলে সাকসেসটা রিয়াল মাদ্রিদ পাচ্ছিল না, তখনই এই আলোচনাটা শুরু হলো। একই সাথে আপনার ওই এমবাপ্পের ভিনিসিয়াসের মধ্যে কি আসলে তাদেরকে এক পেসে খেলানো যাচ্ছে কিনা, ভিনিসিয়াসের সাথে দূরত্ব, সিনিয়র প্লেয়ার যারা রয়েছেন তাদের কাছে মনে হচ্ছিল তাদের গুরুত্ব কমে গেছে, অনেক কিছু নিয়ে স্প্যানিশ গণমাধ্যমে কিন্তু আলোচনা সমালোচনা সবকিছুই হচ্ছিল। কিন্তু শাভি আলোনসো যখন মাঝখানের টাইমটা আপনার সাকসেস পাচ্ছিলেন তখন মনে হচ্ছিল ডেফিনেটলি আপনি ওই স্প্যানটাকে যদি বলেন যখন রিয়াল মাদ্রিদ টানা না পাঁচ ম্যাচ তো জয়টা তো আপনার এখন আসলো, যখন আপনি ক্লাব ওয়ার্ল্ড কাপ থেকে শুরুর স্পেলটা, তখনও মনে হচ্ছিল যে না, দলটা হচ্ছে ধীরে ধীরে একটা আইডেন্টিটি রিয়াল মাদ্রিদের, সেটা শাভি আলোনসো ক্রিয়েট করতে পেরেছে।
ওটাকে সাকসেস বলবেন? মানে পাঁচ ম্যাচে জয়।
আবার মিন টাইমে আপনি যখন এই ছয় মাস পর শাভি আলোনসোর আপনার টোটাল স্ট্যাট আপনি দেখবেন, ওইখানে আপনি কিছু কিছু জিনিস মার্ক করেন। রিয়াল মাদ্রিদ এই সিজনে বিগ টিমের সাথে ম্যাচ খেলেছে ছয়টা, সেখানে কেবলমাত্র আপনি বার্সেলোনার সাথে সেই এল ক্লাসিকোতে আপনি জয় পেয়েছিলেন, আপনি পিএসজির কাছে ক্লাব ওয়ার্ল্ড কাপে হেরেছেন, আপনি অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে হেরেছেন, আপনি লিভারপুল ম্যান সিটির কাছে চ্যাম্পিয়ন্স লিগে হেরেছেন, এবং সবশেষ হচ্ছে আপনি বার্সেলোনার কাছে আবার আরেকটা ম্যাচ হারলেন। মানে বড় বড় টিমের এগেনস্টে রিয়াল মাদ্রিদের কোনো ধরনের কোনো ডমিনেটিং পারফরমেন্সে কিন্তু দেখা যাচ্ছিল না। এই সব কিছু মিলেই শাভি আলোনসো রিয়াল মাদ্রিদের তিন বছর থাকার কথা থাকলেও সেই যাত্রাটা আসলে শেষ হয়ে গেল। এখন অনেক কিছু আপনি ধরতে পারেন। গ্যারেথ বেল একবার আপনার একটা ইন্টারভিউতে থিয়েরি অরির সাথে একটা কথা বলেছিলেন, রিয়াল মাদ্রিদে শুধু আসলে ফুটবল খেলালেই হয় না, রিয়াল মাদ্রিদ এমন একটা ক্লাব যেখানে আপনার ফুটবলারদের ইগোর সাথেও আপনার মানাতে হয়, কারণ রিয়াল মাদ্রিদ একটা স্টারডাস্ট স্কোয়াড, যেটাকে কার্লো আনচেলত্তি ম্যান ম্যানেজমেন্ট হিসেবে যেই জিনিসটাকে তিনি সাকসেসের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, জিদান যেটাকে সাকসেসের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, সেইটা আসলে শাভি আলোনসোকে দিয়ে ওই পার্টটুকু আমার মনে হয় এখন পর্যন্ত হয়নি।
কিন্তু ধারাবাহিকতার কথা যদি আপনি আনেন যে ঠিক আছে জিনেদিন জিদান তো সব সময় কাজ করবেন না, কার্লো আনচেলত্তি তো সব সময় থাকবেন না, এমনকি আনচেলত্তি নিজেও একটা সময় গত সিজনের শেষ দিকে গিয়ে ভিনিসিয়াসদেরকে দিয়ে যে ধরনের রান তিনি মেক করাতে চাইছিলেন, কিলিয়ান এমবাপ্পের কাছ থেকে যা প্রত্যাশা করছিলেন সেগুলো তো তিনি পান নাই। তো তিনিও তো আসলে এইখানে ফেল করেছিলেন এক অর্থে, মানে শেষ সিজনটায়, যদিও কার্লো আনচেলত্তির সময়টা একেবারেই সোনায় মোড়ানো। তারপরে যখন শাবি আলোনসোকে আনানো হলো, তিনি তো রিয়াল মাদ্রিদে খেলেছেন, তিনি ওয়ার্ল্ড কাপ উইনার, তিনি ইউরো উইনার, তিনি চ্যাম্পিয়ন্স লিগ উইনার, ম্যানেজার হিসেবেও তিনি নাম কামিয়েছিলেন। তিনি যদি ইগো ম্যানেজ করতে না পারেন রিয়াল মাদ্রিদে, তাহলে রিয়াল মাদ্রিদের ইগোটা ম্যানেজ করবে কে? এই গেল এক আলোচনা। আপনি রেজাল্টের কথা বলছিলেন, আমরাও রেজাল্ট দেখছিলাম শাবি আলোনসোর, কিন্তু লা লিগায় তারা তো বার্সেলোনার চেয়ে মাত্র চার পয়েন্টে পিছিয়ে, চ্যাম্পিয়ন্স লিগে তারা তো টপ এইটের ভেতরেই আছে, যদিও তারা ছ ম্যাচের ভেতরে দুটোতে হেরেছে, চারটায় তারা জিতেছে। আমার কাছে মনে হয় না রেজাল্ট এখানে রিয়াল মাদ্রিদের এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বড় প্রভাব রেখেছে। রাদার আমি বলবো যে ম্যানেজমেন্টটা ওই জায়গায় আসলে সমস্যাটা হয়েছে।
এক্স্যাক্টলি।
এখন সমস্যাটা কোথা থেকে হয়েছে বা সূচনাটা আসলে কোন জায়গায়, আমার মনে হয় শাবি আলোনসো প্রথম যখন রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে এলেন তখন তিনি শুরুর দিকে পরিবর্তন চেয়েছিলেন। পরিবর্তনগুলো কি কি? তিনি প্লেয়ারদের কাছ থেকে একটা different style of play expect করেছিলেন, যেটা তিনি ধারণ করেন, যেটা তার ফুটবলীয় দর্শন। সেটা তিনি প্রথম কয়েক মাসে প্লেয়ারদের কাছ থেকে পেলেও আস্তে আস্তে সেখানে তাল কেটে যাচ্ছিল এবং সেই তাল কেটে যাওয়ার স্পষ্ট উদাহরণ আমরা দেখলাম এল ক্লাসিকোতে, যখন ভিনিসিয়াস রাগ করে মাঠ ছেড়ে চলে গেলেন, তাকে যখন বদলি করানো হলো ওই স্থানটায় বা ওই জায়গাটায়। এরপরেও তো রেজাল্ট দিয়ে শাবি আলোনসো এগুলো মোটামুটি একটা ধামাচাপা দিয়েছিলেন, কিন্তু যখন নভেম্বরের চার থেকে ডিসেম্বরের আর্লি পর্যন্ত একটানা আট ম্যাচের ভেতরে মাত্র দুটোতে রিয়াল মাদ্রিদ জিততে পারলো, এরপরে শাবি আলোনসো এমন প্রবলভাবে চাপে পড়লেন যে ডিসেম্বরের শেষ অংশে এসে তিনি চিন্তা করলেন আমার ফুটবলীয় দর্শন বর্ষণ বাদ, আমি আপাতত আগে টিকে নিই।
দুই ম্যাচ
এবং তখন তিনি কম্প্রোমাইজ করলেন। কম্প্রোমাইজ করলেন কিসের সাথে? কম্প্রোমাইজ করলেন নিজের ধ্যান ধারণার সঙ্গে। তখন তিনি আবার রেগুলারলি রদ্রিগোকে খেলানো শুরু করলেন, যদিও রদ্রিগো ভালোই করছিলেন, কিন্তু সেটা মনে হচ্ছে কিছুটা ফোর্সড, মানে তিনি হয়তো ওইভাবে রদ্রিগোকে পুরোপুরি ব্যবহার করতেও চান নাই। তখন তিনি অনেকটা কার্লো আনচেলত্তি সিস্টেম ফলো করলেন, ঠিক আছে টিমের সিনিয়রদেরকে আমি খুশি রাখি, রেজাল্টটা আপাতত বের করি, এরপরে আমি হয়তো একটা জায়গায় পৌঁছাতে পারবো। সেই জায়গায় তিনি মোটামুটি পৌঁছেও যাচ্ছিলেন, কারণ পাঁচটা ম্যাচ জিতে মোটামুটি একটা সামাল তিনি দিয়ে রেখেছিলেন। কিন্তু এই এল ক্লাসিকো হারের আগে খুব বেশি গুঞ্জন এমন ছিল না, স্পেশালি আতলেতিকো মাদ্রিদকে হারানোর পরে রিয়াল মাদ্রিদ যখন সেমিফাইনাল থেকে ফাইনালে উঠলো, তখন অনেকে ধরে নিলেন যে না ঠিক আছে আপাতত তারা সামাল দিতে পেরেছে। এই এল ক্লাসিকোর আগে মানে রিয়াল মাদ্রিদ তো এই ম্যাচে তিন দুই গোলে হারার কথা না, কাগজে কলমের হিসাব যদি করেন তাহলে বার্সেলোনার আরো বড় ব্যবধানে হয়তো এই ম্যাচটা জেতার কথা। হ্যাঁ, রিয়াল মাদ্রিদ যে খুব প্লেয়ার ফুটবল খেলেছে যেটা চোখে লেগে থাকার মতো তেমনটা নয়, খুবই রক্ষণশীল ফুটবল খেলেছে, যার সঙ্গে অনেকে জোসে মরিনিওর আমলটার মিল অনেকে খুঁজে পান। কিন্তু তাকে তো এই ব্যাপারটাও মাথায় রাখতে হয়েছে যে আমার দলে কিলিয়ান এমবাপে নাই, আমার রাইট ব্যাক পজিশনটা এখনো নড়বড়ে। ওইখানেও আরেক কথা আছে, ভালভার্দে তিনিও তো আসলে স্পষ্ট করে প্রেস কনফারেন্সে এসে বলেছেন যে তিনি রাইট ব্যাক পজিশনে খেলতে চান না, তিনি মিডফিল্ডে খেলতে চান। ভিনিসিয়াস তো রাগ তার নিয়মিত ঝাড়ছেনই, এমবাপে তাকে সার্ভ করে যাচ্ছেন, কিন্তু এমবাপের একটা ঘটনা এই স্যাকিং এর পরে খুব বেশি তো এখন সোশ্যাল মিডিয়ায় আসছে। যখন সুপার কোপা দে এসপানিয়ার ফাইনাল শেষ হলো, তারপরে যখন রিয়াল মাদ্রিদের ফুটবলাররা রানার্স আপের মেডেল নিয়ে মাঠ ছেড়ে যাবেন, শাবি আলোনসো ঠিক ওই পোডিয়ামের পাশে দাঁড়িয়েছিলেন একা, তার সঙ্গে ছিলেন আসেন্সিও।
ট্রু।
তখন কিলিয়ান এমবাপে শাবি আলোনসোকে বললেন যে চলে আসো। শাবি আলোনসো প্রথম ডাকটা দিয়েছিলেন যে না তোমরা এখানে দাঁড়াও, বার্সেলোনা যখন যাবে আমি একটা গার্ড অফ অনার দেবো। মানে শাবি আলোনসো তো is a gentleman, তিনি ব্যাপারগুলোকে এইভাবেই দেখেন, তিনি একেবারে through and through Real Madrid, কিন্তু তারপরও তিনি তার প্রতিপক্ষকে সম্মান দিতে জানেন। কিন্তু তখন এমবাপে একটু দূর থেকে তাকে ডাক দিলেন যে না এটা হবে না, আমরা দেব না। তখন কিলিয়ান এমবাপের ডাকে বাকিরা সবাই সরে গেলেন। ওইখানে কি স্পষ্ট উদাহরণ নাই যে এই টিমের ওপরে ঠিক অতখানি প্রভাব শাবি আলোনসো রাখতে পারছিলেন না? এবং অ্যাজ আ লিডার মানে হওয়ার কথা কি যে লিডার যখন বলবেন আয়, তোরা তখন চলে আসবি, ব্যাপারটা তো এরকম হওয়ার কথা, কিন্তু দিন শেষে তো ঘটনাটা এইভাবে যায় নাই।
দেখেন
শাবি আলোনসো তাই এই দলের ওপরে শেষ পর্যন্ত কন্ট্রোল হারিয়েই তাকে চলে যেতে হলো।
কন্ট্রোলটা তিনি হারিয়েছেন কখন, বা তিনি ওই যে স্যাক্রিফাইসের জায়গাটায় যখন চলে এসেছেন, যখন তার সিস্টেমে তার মডেলে কোনো আউটপুট আসলে আসছিল না, তখন তো তিনি হচ্ছে কি করলেন, ইনফ্যাক্ট আপনার স্প্যানিশ মিডিয়াতে এই ধরনের আলোচনাও হচ্ছিল যে শাভি আলোনসোর কারণে রিয়াল মাদ্রিদের ফুটবলাররা স্বাধীনভাবে ফুটবল খেলতে পারছে না। তিনি যখন সেই স্বাধীনতাটা দিলেন তখন কিন্তু রিয়াল মাদ্রিদ টানা ম্যাচও জিতলো, কিন্তু সেই স্বাধীনতার ফল কেমন হয় সেটাও তিনি কিন্তু উল্টো দিকে দেখলেন। আপনি যে শুধু এই এম শাভি আলোনসোর সাথে রিয়াল মাদ্রিদের সম্পর্ক শেষ করাটা যে রেজাল্টের জন্য না, আপনি হান্সি ফ্লিক তার ক্যারিয়ারেরও বার্সেলোনায় আসার পর প্রথম চৌত্রিশ ম্যাচে তিনিও শাভি আলোনসোর সমান চব্বিশটা ম্যাচ জিতেছিলেন। তিনি কিন্তু তার জায়গায় আছেন। হ্যাঁ, তিনি হচ্ছে এরপর যখন সময় গেছে তিনি বার্সেলোনাকে শিরোপা জিতিয়েছেন, ফাইন। আমার কাছে মনে হয়েছে শাভি আলোনসোর এই টোটাল জিনিসটা এসেছে আপনার ম্যান ম্যানেজমেন্ট, ডিসিশন মেকিং, তার ট্রেনিং এর সিস্টেম নিয়ে সিনিয়র ফুটবলারদের কমপ্লেইন এবং হচ্ছে গিয়ে রেজাল্ট, এই সব কিছু এক হয়ে রিয়াল মাদ্রিদের কাছে মনে হয়েছে তারা আসলে ওই আইডেন্টিটিটা, ডিভাস্টেটিং আইডেন্টিটিটা তারা এই সিজনের শুরু থেকে তারা ক্যারি করতে পারছে না। এই কারণেই আলটিমেটলি ফ্লোরেন্তিনো পেরেজ সেই সিদ্ধান্তটা নিল। ইনফ্যাক্ট আপনার ম্যাচের পর ড্রেসিং রুমেও কিন্তু কোনো ধরনের ইন্ডিকেশন আসলে রিয়াল মাদ্রিদের ফুটবলাররাও পান নাই যে শাভি আলোনসো কিছু বলেছেন বা কোনো কিছু, কোনো কিছুই না। যখন হচ্ছে গিয়ে চব্বিশ ঘন্টারও আগে যখন রিয়াল মাদ্রিদ যে পৌঁছালো, that means হচ্ছে কি আপনার ফ্লাইটের মধ্যে হয়তো তিনি ডিসিশন নিয়েছেন, হয়তো নামার পর সেখানে সানচেজের সাথে বসে তিনি একটা ডিসিশন নিয়েছেন, এইটাই আসলে হয়েছে।
আচ্ছা, এইখানে এখানে কি ঘটেছে, এখানে ঘটেছেটা কি দেখেন, ঘটেছে হচ্ছে এরকম, আমরা যখন এটা অফিসিয়ালি রিয়াল মাদ্রিদের কাছ থেকে জানতে পেরেছি, কমিউনিকাদো অফিসিয়াল যেটা রিয়াল মাদ্রিদ ঘটায় আর কি, এটার বাংলাদেশি টাইমিংটাও আপনি দেখবেন রাত এগারোটা, রাত এগারোটারও কিছুটা পরে সময় গিয়ে। স্পেনের টাইমটা আপনি এবার হিসাব করুন, স্পেনের টাইমটা ওই সময় তাদের অফিস বন্ধ হয়ে যায়, মানে রিয়াল মাদ্রিদ তাদের অফিসিয়াল কোনো একটা সিদ্ধান্ত দিচ্ছে একেবারে লাস্ট আওয়ারে। লাস্ট আওয়ার মানে হচ্ছে অফিসিয়াল আওয়ারের লাস্ট, ওইখানেও যে লোকটা মেইল লিখেন তারও একটা অফিস আওয়ার আছে, তিনি হয়তো বাড়ি গিয়ে কাজ করেন ঠিকই, কোনো এমার্জেন্সি কোনো ঘটনা ঘটলে তিনি হয়তো রাতের বেলায় মেইল দিতেন ঠিকই, কিন্তু এই ব্যাপারটা একেবারেই আলাদা। বিকাল সাড়ে চারটা স্পেনের টাইম বিকাল সাড়ে চারটা বাজে রিয়াল মাদ্রিদের বোর্ড একটা মিটিংয়ে বসেছে। মিটিংয়ের এজেন্ডা হচ্ছে শাভি আলোনসো থাকবেন না, এইটাই হচ্ছে এজেন্ডা, আর কোনো এজেন্ডা এই মিটিংয়ের নাই, যেটা স্প্যানিশ গণমাধ্যমগুলো রিপোর্ট করছে। এবং সেখানে শাভি আলোনসো তখন প্রথম অনুমান করতে পেরেছেন যখন তিনি শুনেছেন যে একটা বোর্ড মিটিং হতে যাচ্ছে, যে হয়তো তার আর থাকা হচ্ছে না। ওই মিটিংয়ের কিছুক্ষণের মধ্যে সিদ্ধান্ত যেটা এলো যে না, তারা শাভি আলোনসোকে আর রাখতে চায় না। এখন এটার দুটো অংশ আছে, একটা হচ্ছে শাভি আলোনসোকে ঘিরে যেমন আমাদের একটা প্রত্যাশা ছিল, সেটা সাংবাদিক হিসেবে, সেটা ফুটবল ফ্যান হিসেবে, এবং আমরা শাভি আলোনসোর সময় ফুটবল এমনভাবে গিলেছি আর দেখেছি যে ওটা আমাদের আমলের ফুটবলার বলে আমরা বিচার করি, সেটা শাভি হার্নান্দেজ বলেন, শাভি আলোনসো বলেন, এবং এইভাবে তাদের এই ক্লাব থেকে, নিজেদের ক্লাব থেকে চলে যাওয়াটা আমাদের জন্য কিছুটা আনফর্চুনেট। কিন্তু রিয়াল মাদ্রিদের দিকটা দেখেন, রিয়াল মাদ্রিদ চিন্তা করছে অন্যভাবে। রিয়াল মাদ্রিদ ফ্লোরেন্তিনো পেরেজা চিন্তা করছে এইভাবে যে আমি দেখেছি আমার নতুন কোচকে আমি এনেছি, আনার পরে তিনি আসলে ওয়ার্কআউট করাতে পারছেন না, এবং টিমের যে সিনিয়র প্লেয়ার্সরা আছে সেই প্লেয়াররা রীতিমতো তার সঙ্গে খুব বেশি মানিয়ে চলতেও পারছেন না। এখানে একটা দূরত্ব আছে, এই দূরত্ব বুঝতে হলে কোনো রকেট সায়েন্টিস্টের প্রয়োজন নেই। আমরা এখান থেকে বাংলাদেশে থেকে বুঝি, তো ওইখানে ক্লাবের কর্তারা বুঝবেন না, বুঝেছেন তো স্বাভাবিক। তারা দেখেছেন যে কোনো ইমপ্রুভমেন্ট নাই। এখন ইমপ্রুভমেন্ট বার্সার এগেনস্টে ম্যাচেও নাই, রেজাল্ট হয়তো কিছুটা আছে। গত পাঁচ ম্যাচে তারা যে জিতেছে এর আগ পর্যন্ত, সেইখানেও রেজাল্ট ওয়াইজ হয়তো ইমপ্রুভমেন্ট আছে, কিন্তু খেলা ওয়াইজ ইমপ্রুভমেন্টটা কোন জায়গায়? এই কারণে হয়তো তারা একটা পয়েন্টে গিয়ে এই সিদ্ধান্তটা নিয়েছেন। আবার রিয়াল মাদ্রিদ যারা গত বিশ পঁচিশ বছর তো মানে ফ্লোরেন্তিনো পেরেজ তো সব সময় এটা করেছেন, যেই সময় আমরা কেউ অনুমান করি না সেই সময় তিনি কোচ বরখাস্ত করেছেন, করে আবার রিয়াল মাদ্রিদ রেজাল্টও এনেছে। রিয়াল মাদ্রিদের একটা সাইড আছে, শাবি আলোনসো একটা সাইড আছে, প্লেয়ারদের একটা সাইড আছে। এখন প্লেয়ারদের সাইডটা আসলে কেমন এইটাও আমরা স্পষ্ট করে জানি না। যেমন কিলিয়ান এমবাপে বলছেন এই মানে ঘটনার পরে তিনি আবার শাবি আলোনসোর পক্ষে বা তাকে শুভকামনা জানাচ্ছেন। তিনি বলছেন সময়টা অল্প ছিল, কিন্তু আপনার অধীনে খেলতে পারা, শিখতে পারা ছিল আমার জন্য সম্মানের। প্রথম দিন থেকেই যে আত্মবিশ্বাস আমাকে দিয়েছেন তার জন্য ধন্যবাদ। আপনাকে মনে রাখবো এবং আপনাকে মনে রাখবো এমন একজন হিসেবে যার ফুটবল সম্পর্কে স্বচ্ছ ধারণা আছে এবং খুঁটিনাটি অনেক জানেন। নতুন অধ্যায়ের জন্য শুভকামনা। এমবাপে শুভকামনা জানিয়েছেন, কিন্তু ভিনিসিয়াস জুনিয়র অথবা বেলিংহাম কি কোনো বার্তা দিয়েছেন? আমি এখনো জানি না। মানে তার
এখন পর্যন্ত এই দুজনের কাছ থেকে আমরা কোনো ধরনের কোনো পোস্ট সোশ্যাল মিডিয়া আমরা পাই নাই।
হুম
আপনি থিবো কোর্তোয়ার কাছ থেকে পেয়েছেন, আপনি অন্য ফুটবলারদের কাছ থেকেও পেয়েছেন, ডিন হাউসেন তাদের কাছ থেকেও পেলেন, আলাবা।
আলাবা, তারপরে গনসালো গার্সিয়া,
কিন্তু এই জায়গাটা আসলে ভিনিসিয়াস চুপ। ইনফ্যাক্ট আপনার ঘুরে ফিরে কিছু কিছু জিনিস আপনি পয়েন্ট মেলান। ভিনিসিয়াস তো এমন একটা পর্যায়ে এমন কথাও বলেছিলেন যে শাভি আলোনসো যদি রিয়াল মাদ্রিদে আসলে লম্বা সময় ধরে থাকেন, তিনি তার ভিনিসিয়াস তিনি তার কন্ট্রাক্ট এক্সটেন্ড তিনি করবেন না। এরপর আমরা ট্রেনিং এ মাঝে মাঝে দেখেছি দে are very close. ম্যাচে যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা দেখলাম। আবার আপনি হিসেব করেন ভিনিসিয়াস জুনিয়রের লাস্ট ম্যাচের পারফরমেন্সটা, ডিভাস্টেটিং একটা পারফরমেন্স তিনি করলেন। এরপরও হচ্ছে কি আপনার তার হ্যাঁ বার্সার বার্সার এগেইনস্টে তিনি গোল করেছেন এবং পুরো ম্যাচটা তিনি যেভাবে খেললেন, মনে হচ্ছিল যে না, তার যে একটা লম্বা সময় বিশ ম্যাচের যে তার একটা গোল খরা রয়েছে সেটা তো তিনি কাটালেনই এবং তিনি শক্তভাবে ফিরে আসবেন।
ডেভাস্টেটিং ইন আ সেন্স যে বার্সার জন্য, বার্সার জন্য, বার্সার জন্য, হ্যাঁ।
তো এই সব কিছুই না, ওই যে শুরুতে আমরা যেটা বলছিলাম যে একটা ফ্যামিলি হয়ে যে কাজ করছে সেইটার আসলে এগেইনস্টে ছিল ছোট ছোট ঘটনাগুলো। এবং আপনি খেয়াল করে দেখেন অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে সেই ম্যাচের আগেই ফ্যাব্রিজিও রোমানো একটা পোস্ট করেছেন, সেখানে কোনো কোন জানি একটা স্প্যানিশ গণমাধ্যমের কোটটাই তিনি তুলে ধরেছিলেন যে অ্যাথলেটিকোর এগেইনস্টে ম্যাচটায় যদি সেই ম্যাচে রিয়াল মাদ্রিদ হারতো তখনই আসলে তিনি বরখাস্ত হয়ে যেতেন। মানে এইটা ছিল অনেকটা আপনার টাইমের ব্যাপার। রিয়াল মাদ্রিদ বোর্ডের কাছ থেকে হয়তো যে এরপর নেক্সট বড় কোনো ম্যাচ আসলে রিয়াল মাদ্রিদের পারফরমেন্সে যদি কোনো উন্নতি না হয়, ওভারঅল গেম পজিশন গেম মুভমেন্টের কোনো উন্নতি না হলে তাহলে হয়তো বা সেই ডিসিশনটা নেওয়া সময়ের ব্যাপার হবে। বার্সার এগেনস্টে হারলো এবং সেই ডিসিশনটাই মাদ্রিদ বোর্ড নিল।
গত ডিসেম্বরে আমরা যখন এই ফুটবল শো করছিলাম তখন কিন্তু আমরা বলেছিলাম, আমি পাঁচ মিশালিতেও বলেছিলাম যে এই যে সামনে স্প্যানিশ সুপার কাপ আছে, ওইখানে দুইটা ম্যাচ, এই দুইটা ম্যাচের উপরে অনেক কিছু নির্ভর করবে শাবি আলোনসো এই দলের কোচ হিসেবে থাকবেন কি থাকবেন না।
শেষ পর্যন্ত যখন আতলেতিকো পর্যন্ত রিয়াল মাদ্রিদ গেল, এরপরে এল ক্লাসিকোটাও মোটামুটি ভালো করে শেষ করলো, তখন মনে হলো যে না, আর একটু সময় বোধহয় তিনি পাবেন, এখনই হয়তো নয়,
না, আবার মাঝখানে আপনার টানা পাঁচটা ম্যাচ রিয়াল মাদ্রিদ যখন জিতলো, হ্যাঁ, তখনও মনে হচ্ছিল যে না, হয়তো বা স্প্যানিশ সুপার কাপের রেজাল্টেও এটার ইফেক্টটা হয়তো পড়বে না, যদি হচ্ছে আপনার ফাইনালে হেরেও যায়।
আর একটু সময় তিনি পাবেন। হ্যাঁ, সেই পর্যন্ত তো তিনি গেছেন এবং সেই কারণেই আমাদের মনে হচ্ছিল যে না, আরেকটু সময় তিনি পাবেন। শুধুমাত্র আমাদের যে মনে হয়েছিল তা না, আমার মনে হয় সবাই সবারই আমার কাছে মনে হয় সবাই কম বেশি এই ধারণাটাই রাখছিলেন।
মানে আমাদের মনে হয় কিভাবে সবকিছু পড়ে দেখে এক্স্যাক্টলি
কিন্তু রিয়াল মাদ্রিদ হচ্ছে এমন ক্লাব, যখন আপনি যেটা এক্সপেক্ট করবেন না তখনই আপনাকে সেটা তারা চমক হিসেবে দেবে। যেমন শাবি আলোনসো স্যাক হতে যাচ্ছেন, ডিসেম্বর জুড়ে আমরা এই কথা বলেছি, এই গল্প করেছি, এই ঘ্যান ঘ্যান করেছি, তাই না, ঘ্যান ঘ্যান করেছি।
শাভি আলোনসোকে প্রেস কনফারেন্সে ফেস করতে হয়েছে, আরবেলোয়ার নাম,
এই ঘ্যান ঘ্যান করতে করতে ডিসেম্বর মাসে কিন্তু এই ঘটনা ঘটে নাই, ঘটলো এমন এক সময় যখন আপনি এইটা লিস্ট এক্সপেক্ট করেছেন, ঠিক সেই সময়টাতে। এখন শাবি আলোনসোর ক্যারিয়ারটার কি হবে এইটা যদি অনেকে ভাবতে চান, আমার কাছে মনে হয় রিয়াল মাদ্রিদ থেকে তার এই সরে যাওয়াটা হয়তো তার জন্য খুবই বাজে একটা অধ্যায় হয়েই থাকবে, কেউ মনেও রাখবেন না এটা কিছু হয়েছিল বলে এরকম কিছু, কিন্তু তার কোচিং ক্যারিয়ার এইখানে প্রভাবিত হবে বলে আমার কাছে মনে হয় না, এই কারণে যে রিয়াল মাদ্রিদে কাজ করাটা তার জন্য আসলেই দুরূহ ছিল, যেটা আমরা শুরুতে বোধহয় ভুল বুঝেছিলাম, এবং ভুল যে বুঝেছিলাম সেটা শাবি আলোনসো নিজেও বোধহয় সেই দলেরই ছিলেন, তিনিও একটা প্রত্যাশা নিয়ে এখানে এসেছিলেন। তিনি যখন প্রথমে রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে যোগ দিলেন তখন তো বায়ার লেভারকুজেনকে কিছু একটা ট্রান্সফার ফি রিয়াল মাদ্রিদকে দিতে হয়েছে, কারণ তার সঙ্গে লেভারকুজেনের কন্ট্রাক্ট তো তখনও একটা ব্যাপার স্যাপার ছিল, এবং তিনি তখন ক্লাব ওয়ার্ল্ড কাপে কাজ করতে চান নাই, তিনি বলছেন আমি কিছুদিন পরে কাজ করতে চাই, আমি একেবারে নতুন মৌসুমের গোড়া থেকে শুরু করব। কিন্তু রিয়াল মাদ্রিদ তো আর এরকম না যে এখানে গিয়ে আপনি নেগোশিয়েট করবেন, রিয়াল মাদ্রিদ যেটা বলবে আপনি সেটা করবেন। তো তিনি শুরু থেকে ক্লাব ওয়ার্ল্ড কাপে কাজ করলেন। এরপরে তিনি সময়ে সময় এটাও বলছিলেন যে আমি প্রপারলি পুরো টিম নিয়ে আসলে প্রি সিজনটাও করতে পারি নাই। হ্যাঁ, প্রি সিজনের একটা অংশ আছে। এরপর যখন সিজন শুরু হলো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই সময় প্লেয়ারদের একটা চাপ তো ছিলই, রিয়াল মাদ্রিদ বোর্ড থেকেও একটা চাপ ছিল। যে পিন্তোসের নাম আমরা প্রায় সময় শুনি, যা যিনি রিয়াল মাদ্রিদের মোটামুটি ওই ফিজিক্যাল টিমের বা ফিটনেস টিমের লেজেন্ড বা
মানে তাকে আসলে বলা হয় একটা ইনস্টিটিউশন, রিয়াল মাদ্রিদের ফিটনেস ইনস্টিটিউশনটাই হচ্ছে গিয়ে পিন্তো।
ইনস্টিটিউশন পিন্তোস। তো পিন্তোসকে তিনি মানে ফ্লোরেন্তিনো পেরেজ বা রিয়াল মাদ্রিদ বোর্ড চেয়েছিল ইম্পোজ করতে শাবি আলোনসোর ওপরে, শাবি আলোনসো আবার এর থেকে দূরে থাকতে চেয়েছিলেন। এত সব আওয়াজ শাবি আলোনসোর উপরে এসছিল যে শাবি আলোনসো নিজেই আসলে বড্ড একা হয়ে যাচ্ছিলেন, এবং একা হতে হতে তাকে আসলে ক্লাবটাই শেষ পর্যন্ত ছাড়তে হলো।
দেখেন, শাভি আলোনসোকে মানুষ এই রিয়াল মাদ্রিদের এই ছোট্ট স্প্যানের জন্য মনে রাখবে না তার হিসেবে।
হুম
হ্যাঁ, শাভি আলোনসোর কোচিং যদি আপনি কথা বলতে চান, তার কোচিং এর ওই পার্টটাই তিনি লেভারকুজেনেই ফেলে এসেছেন, ওইটা দিয়ে মানুষ হচ্ছে কি শাভি আলোনসোকে জাজ করবেন। এইখানে আপনার শাভি আলোনসোকে সবাই আসলে দেখবে যে রিয়াল মাদ্রিদে তিনি গিয়েছিলেন, আপনি ছয় মাস দিয়ে একটা কোচকে আসলে কখনোই তার নেক্সট স্টেপের হিসেবে আপনি বিচার করতে পারবেন না। এই যে ধরেন এই পিন্তোসকে যে তিনি রাখলেন না, আবার কিন্তু আলভারো আরবেলোয়া তিনি যখন আসছেন তখন কিন্তু পিন্তোসকে ইনক্লুড করা হয়েছে এই দলটার সাথেই। সুতরাং এই সবকিছুই হচ্ছে কি আপনার দিন শেষে ওইটাই যে মানিয়ে চলতে না পারা বা মানাতে না পারা বা হচ্ছে কি আপনার ওই সিস্টেমের সাথে কম্প্রোমাইজ করতে না পারা, এই জিনিসগুলোই আলটিমেটলি এই জিনিসটা করলো।
কিন্তু রিয়াল মাদ্রিদের সিস্টেমটা আসলে তাহলে কি? রিয়াল মাদ্রিদের সিস্টেম কি it's a club run by players?
না, রিয়াল মাদ্রিদের দিন শেষে আপনি যেই সিস্টেমে হোক আপনার সাকসেস, ঠিক আছে, এইটাই হচ্ছে হুম
All the players? সাকসেস তো এন্ড গেম আমি জানি, কিন্তু সাকসেসটা কোথায়? মানে সাকসেসটা আমি বলি, they are the most successful club, মানে এ কোনো সন্দেহ নাই, ইউরোপের, ওয়ার্ল্ডের, বিশ্বের সবচেয়ে বিখ্যাত ক্লাব, একটা ক্লাবের নাম নিল রিয়াল মাদ্রিদ, ঠিক আছে। কিন্তু এই এখনকার যুগে এসে আপনি তো একটা সিস্টেম ডেভেলপ করতে চাইবেন যেটা ডমিনেট করবে। চ্যাম্পিয়ন্স লিগ যে রিয়াল মাদ্রিদ এতগুলো জিতেছে, তাদের একটা নিজস্ব ধরন আছে, সেই ধরনের বাইরে তারা যাবে না, স্বাভাবিক। কিন্তু এখন তো সেরকম সময় ছিল যে ইয়াং ফুটবলারদেরকে তারা দলে ভিড়েছে, সেই বেলিংহাম থেকে শুরু করে এখনকার মাস্তানতুনো, এরা সবাই তো রিয়াল মাদ্রিদের একটা প্রজেক্টের অংশ। এই প্রজেক্টটা রান করানোর জন্য আপনি কি প্লেয়ারদের কাছ থেকে শুনবেন, নাকি এমন একজন ম্যানেজার আনবেন যেই ম্যানেজার যা বলবে সেই অনুযায়ী ক্লাব চলবে? এর মাঝে যখন রিয়াল মাদ্রিদের বোর্ডও একটা তৃতীয় পক্ষ হয়ে আসে, মানে ওটাই মেইন পক্ষ, তারা যখন এই জিনিসটার লিড নেয় তখন আসলে একটা ভজঘট লাগে না?
সাকসেস এবং হচ্ছে গিয়ে আপনার ডেভেলপমেন্ট, এই দুইটাকে রিয়াল মাদ্রিদে একসাথে ইন্টিগ্রেটেড করতে হবে, না হলে আসলে কোনো উপায় নাই। আপনার সিস্টেম যে বদলায় নাই ওই হিসাব করলে আপনার আনচেলত্তিও তো এসে ধীরে ধীরে তিনি তার হচ্ছে সিস্টেম ইম্পোজ করিয়েছেন, কারণ কি ব্যাক অফ the mind তিনি কিন্তু সাকসেসও পাচ্ছিলেন।
আনচেলত্তির সিস্টেমটা কি ছিল? প্লেয়ারদের উপর বেস করে না, মানে ঠিক আছে ভিনিসিয়াস আমাকে এগিয়ে দেবে, কারিম বেনজিমা গোল করে দেবে, এর আগে রোনালদো করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছে গিয়ে জানেন, মানে ওই জায়গায় ধরেন হচ্ছে গিয়ে তার সিস্টেমটাই তিনি ইন্টিগ্রেটেড করেছিলেন ওইভাবেই, প্লেয়ারদের ফ্রিডম, প্লেয়াররা প্লেয়ারদের যে অপিনিয়ন থাকবে, প্লেয়ারদের যে মতামত থাকবে, ওইটাকে আমি প্রায়োরিটি দিয়ে আমার প্ল্যানিংটা সাজাবো। ওই যে আবার ঘুরে ফিরে আপনার ওই যে জিনিসটা চলে আসেন ইগো, ম্যান ম্যানেজমেন্ট, সেই জিনিসটা আসলে শাভি আলোনসোর ক্ষেত্রে প্রপারলি ওয়ার্কআউট করেন। এবং আমার মনে হয় কি রিয়াল মাদ্রিদে আসলে আরবেলোয়া কেমন করবেন আমি জানি না, বাট রিয়াল মাদ্রিদে না ওই যে একটা প্যারেন্টস সুলভ একটা কোচ হলে মনে হয় হচ্ছে গিয়ে আপনার সেই জিনিসটা ভালো হতো।
এবং দেখেন মানে এইখানে একটা খুব মেজর পয়েন্ট যে রিয়াল মাদ্রিদ তো সেটা বুঝিয়ে দিয়েছে। ছাব্বিশ অক্টোবর যখন ঝামেলাটা লাগলো ভিনিসিয়াসের সঙ্গে শাবি আলোনসোর, তখন তো রিয়াল মাদ্রিদ বোর্ড পক্ষ নিয়েছে ভিনিসিয়াসের, তাই না?
হুম,
মানে ভিনিসিয়াসের পক্ষ নিয়ে তার সঙ্গে মিটিং হয়েছে, তারপরে দুনিয়ার খবর বেরিয়েছে, তখনই তো স্পষ্ট যে না, এই ক্লাবে ম্যানেজার মেইন না, এই ক্লাবে প্লেয়াররা যা বলবে সেটাই হচ্ছে আসল কথা।
সেটাই মেইন।
সেখানেই বোধহয় রিয়াল মাদ্রিদ আমাদেরকে জানিয়ে দিয়েছিল যে শাবি আলোনসো এখানে খুব বেশি দিন টিকতে পারবেন না। শাবি আলোনসোর এই বরখাস্ত হওয়া নিয়ে দর্শক আপনি আপনার মন্তব্য জানাতে পারেন আমাদেরকে comment section।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.